আজকের ভিডিওতে আমি আপনাদের অতি জনপ্রিয় ব্লেন্ডার মেশিন, সেটি হচ্ছে কিচেন মাস্টার 1200 ওয়াটের, এটি হচ্ছে ভিশনের। আর ভিশনেরই একটা আছে হাই স্পিড, যেটা হচ্ছে ক্রাশ মাস্টার, তো এইটাও নিয়েছি, এটি হচ্ছে 1000 ওয়াটের। এখানে চারটা বাটি ব্যবহার করা হয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন আইস ক্রাশ করে জুস, এরই সঙ্গে খোসা সহ জুস, এরই সঙ্গে মিক্সার করার জন্য বাটি, গ্রাইন্ড করার জন্য বাটি রয়েছে, আর এইটাতে একটা বাটি রয়েছে। কোনটার কি পার্থক্য, আপনি কোন ব্লেন্ডার মেশিনটা আপনার বাসার জন্য নেবেন অথবা রেস্টুরেন্টের জন্য নেবেন, আজকের ভিডিওতে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবেন। শুধু তাই না, কোন ব্লেন্ডারটা বর্তমান সময়ে নিলে আপনার জন্য পারফেক্ট হয় সে সম্পর্কেও কিন্তু বিস্তারিত ধারণা পাবেন। তার আগে আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1200 ওয়াটের, আপনি বডিটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ভিশনের সব থেকে বেশি ওয়াটের একটি ব্লেন্ডার মেশিন। চারটা কয়েলে এটার মোটরটা ওয়াইন্ডিং করা আছে, অর্থাৎ শক্তিশালী একটি মোটর ব্যবহার করা হয়েছে। এটা 1200 ওয়াট সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে থাকে, নিয়ে থাকে, আর খুব দ্রুত তো কাজ করতে পারেই। আর আরপিএম যদি বলি 22,000 আরপিএম, অর্থাৎ এক মিনিটে এটা কিন্তু 22,000 পাক ঘুরতে পারে। এরই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার সঙ্গে দেওয়া আছে হচ্ছে স্টেনলেস স্টিল, এর উপরে কিন্তু ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া। এই হচ্ছে একটা বাটি, আপনারা কিন্তু আইস ক্রাশ করে এটাতে জুস করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে 6টা ব্লেড ব্যবহার করা হয়েছে, এখানে 6টা ব্লেড ব্যবহার করা হয়েছে। এই একটা বাটি গেল। দ্বিতীয়টা হচ্ছে আপনারা যদি খোসা সহ জুস করতে চান, এটাতে কিন্তু এই অপশন আছে, অর্থাৎ এই যে ভিতরে আপনারা যদি যা কিছু মালটা অথবা অন্য কিছু জুস করতে চান খোসা সহ দিয়ে দিবেন, জুসটা সাইডে চলে যাবে, খোসা ভিতরে থাকবে, আপনি চাইলে খোসাটা কিন্তু আলাদা ফেলে দিতে পারবেন, এই অপশন পাচ্ছেন। এরই সঙ্গে পেঁয়াজ রসুন আদা যদি পেস্ট করতে চান সেটাও করতে পারবেন। মাংসের কিমা তৈরি করতে চান, চাউলের গুঁড়া, হলুদের গুঁড়া, যা কিছু গুঁড়া করতে চান এইটার মাধ্যমে কিন্তু করতে হবে। এইটা হচ্ছে যারা ফ্যামিলিতে নিতে চাচ্ছেন, অর্থাৎ ফ্যামিলির সকল কাজ হবে, যেমন আপনি জুস করতে চাইলে আইস ক্রাশ করে জুস করতে পারবেন, খোসা সহ জুস করতে পারবেন, পেঁয়াজ রসুন আদা পেস্ট করতে পারবেন, তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট হয়। তো এইটার প্রাইসও আপনাদের বলে দিই, কিচেন মাস্টার 1200 ওয়াট, এটা আপনারা কিন্তু ভিশনের পক্ষ থেকে এক বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 7300 টাকাতে। বাংলাদেশের মার্কেটে আপনারা কিন্তু পেয়ে যাবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু এই 1200 ওয়াটের ব্লেন্ডার মেশিনটি পারচেস করতে পারবেন। তো এই গেল 1200 ওয়াটের ব্লেন্ডার। এখন আমরা যাব হচ্ছে ক্রাশ মাস্টারের কাছে। তো এই যে ব্লেন্ডার মেশিনটি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে 1000 ওয়াট ব্যবহার করা হয়েছে। তবে এইটার আরপিএমও কিন্তু আপনারা পাচ্ছেন 22,000 আরপিএম, অর্থাৎ আরপিএম এর দিক দিয়ে এটার কিন্তু ওইটার থেকে কোনো ঘাটতি নাই। তবে এটাতে একটাই জার ব্যবহার করা, আর দেখতে পাচ্ছেন একদমই ভিন্ন ধরনের একটি জার ব্যবহার করা, ট্রান্সপারেন্টের, আপনি ভিতরে কি হচ্ছে না না হচ্ছে তাও কিন্তু দেখতে পারবেন। আর এইখানে ব্লেডটা একদমই ভিন্ন ধর্মী একটা ব্লেড ব্যবহার করা, 6টা খাঁজে এই ব্লেডটা আছে, এই ব্লেডটা ব্যবহার করা, আর অনেক হেভি ইস্পাতের ব্লেড ব্যবহার করা। এরপরে যে প্রিমিয়ামটা আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্টিলের ব্যবহার করা হয়েছে। তো এইটা এত হেভি করা হয়েছে, এত বেশি ওয়াট, আবার আরপিএমও অনেক বেশি, তবুও একটা জার কেন? এটা হচ্ছে মনে করেন যে আমরা রেস্টুরেন্টে যখন ব্যবহার করি, জুস তৈরি করি অথবা লাচ্ছি টাচ্ছি তৈরি করি, এর মধ্যে কিন্তু আইস সরাসরি দেওয়া হয়। খুব দ্রুত সময়ের মধ্যে আমার মিক্সটা করতে হয়, প্লাস হচ্ছে আইস ক্রাশ করতে হয়। এইটাতে কোনো হ্যাসাল ছাড়া খুব দ্রুত সময়ের মধ্যে আপনি লাচ্ছি, জুস টুস যা কিছু তৈরি করতে চান আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তো রেস্টুরেন্টে অথবা আপনি যদি জুসের কোনো দোকানে ব্যবহার করতে চান, এইটাই কিন্তু বাংলাদেশে এখন পারফেক্ট একটি ব্লেন্ডার। এটা হচ্ছে ভিশনের 008 ক্রাশ মাস্টার। তো এই হচ্ছে এই ব্লেন্ডারটা। এই ঢাকনাটা লাগিয়ে আপনি একটু নাড়িয়ে দিতে চান তাও দিতে পারবেন। এরই সঙ্গে এই যে জগটা আছে, ইজিলি আপনার কোনো ঝামেলা নেই, যে কোনো একটা দিক দিয়ে বসিয়ে দিলেই হবে। অর্থাৎ দ্রুত সময়ের জন্য আপনি খুব ঝটপট করে যদি কোনো কাজ করতে চান, এটা কিন্তু আপনার কাজে দিবে, সে অপশন রাখা হয়েছে। এরপরে আমরা আসি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা নব দেওয়া হয়েছে। এই নবের মাধ্যমে কি করবেন, আপনি চাইলে স্পিডটা বাড়িয়ে দিতে পারবেন, আবার চাইলে কমিয়ে দিতে পারবেন। এইখান থেকে পুশ বাটন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পুশ করে ধরে রাখলে আপনার ব্লেন্ডারটা ঘুরতে থাকবে, কাজ হবে, আবার ছেড়ে দিলে এটা কি হবে, বন্ধ হয়ে যাবে। আর এইখানে হচ্ছে অন অফ, আপনি ডিরেক্ট যদি চান যে অন করে রাখতে লং টাইমের জন্য, এরকম অন করে রাখবেন, আবার চাইলে অফ করবেন। তো এটা কিন্তু সেফটি সিকিউরিটির সঙ্গে একদম হ্যাভি করে শুধুমাত্র রেস্টুরেন্ট অথবা জুসের দোকান এইরকম জায়গায় আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু এটা পারফেক্ট। এটার সাথে ওইটার তুলনা হবে না। এটা হচ্ছে বাসাবাড়ির জন্য আপনি যদি নেন পারফেক্ট, আর এটা রেস্টুরেন্টের জন্য। এটা যদি বাসাবাড়ির জন্য নেন তাহলে সব কাজ কিন্তু আপনি করতে পারবেন না যে কাজগুলো বাসাবাড়িতে করা হয়। এটাতেও কিন্তু সেফটি কি ব্যবহার করা হয়েছে, ওইটাতেও কিন্তু সেফটি কি ব্যবহার করা হয়েছে। এটা তো দেখছেন যে বাটি টাটি থাকে, যার জন্য কিন্তু প্রাইসটা একটু হ্যাভি। আপনি যদি দেখেন ভিশনের ব্লেন্ডার, দেখবেন যে এই বাটি কখনো আপনার হচ্ছে মরিচা ধরবে না, যেহেতু ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া থাকে। তো এইটার ক্ষেত্রে কি হয়, এটা কিন্তু যেহেতু বাটি নাই, ওয়াটটা বেশি, শক্তিও বেশি, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট করা। তবে যেহেতু একটি জার ব্যবহার করা, যার জন্য প্রাইসে কিন্তু কম পাচ্ছেন, অর্থাৎ ৫,৫০০ টাকাতে এক বছরের ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিশনের শোরুম থেকে, অথবা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ভিশনের অফিসিয়াল শোরুম থেকে আপনি কিন্তু পণ্যটি আপনার ঘরে নিতে পারবেন, সে ব্যবস্থা আমরা করে দিতে পারবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।